আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, এটাও গরুর ফার্ম করা হইতেছে। এটা মিনিমাম 40টা গরু এখানে লালন পালন করা যাবে। এই যে দেখেন, এটা ওই যে যার গরুটা সে এই ফার্মটা করতেছে। এই যে দেখুন, মোহাম্মদ সুরুজ, ওর নাম সুরুজ মিয়া, সুরুজ মিয়া মাছ ভান্ডারি। এই যে দেখেন, এই যে ইয়াটা খুব আধুনিক পদ্ধতিতে এই ফার্মটা তৈরি করা হইতেছে। এই যে দেখেন, একদম বর্তমান যে আধুনিক সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী খুব চমৎকার একটা ঘরটা। এখানে বোধহয় যে থাকার জায়গা এবং ভুসি টুসি রাখার জন্য এটা এই রুমটা করা হইতেছে। এই যে দেখেন প্রিয় অডিয়েন্স, খুবই সুন্দর। আমি আপনাদের ঘুরাই ঘুরাই দেখাই। অনেক বড় একটা ঘর করা হয়েছে। এখানে ম্যাক্সিমাম 40টা গরু ই করতে পারবে। এই যে এই ঘাসগুলা এই গরুর জন্য রোপণ করা হয়েছে। এই যে একদম ন্যাচারালভাবে আমাদের এখানে ঘাসের কোনো ঘাটতি নাই, ঘাস প্রচুর আমাদের এলাকাতে, ঘাসের কোনো সমস্যা হয় না। আমাদের এই এলাকাটা অনেক উঁচা, এটা রোহার টেক বলে। এটা একটা উঁচা দেখে এর জন্য এটার নাম হয়েছে রোহার টেক। অনেক উঁচা। এখানে 88-র বন্যার মধ্যেও পানি খুব কম হয়েছিল। এই যে দেখেন প্রিয় অডিয়েন্স, আমি আপনাদের ঘুরাই ঘুরে জিনিসটা দেখাই। এই যে এখনও কাজ শেষ হয় নাই, কাজটা শেষ হইতে হইতে মিনিমাম আরও 1-1.5 মাস লাগবে। এই যে এটা চারদিকে কি আর উঁচা করবি না চাচা? ওয়ালটা তো নিচে হয়ে গেছে। হ্যাঁ, আর উঁচা করার দরকার আসলো।
অনেক গ্রিল দিব।
হ্যাঁ, গ্রিল দিলে তাহলে ঠিক আছে। হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখানে গ্রিল করা হবে। ওই যে দেখেন, অনেক ব্যয়বহুল একটা ফার্ম করা হইতেছে। এই যে দেখেন, উপরে রঙিন টিন এবং ওই যে সেলিং দেওয়া হয়েছে, ফোর সেলিংয়ের মতন। এই যে এটা বাঁশের, একদম অনেকে চাং বলে এটা, আবার একটু ডিজিটালভাবে যদি বলা হয় তাহলে ফোর সিলিং এটা। এই যে দেখেন, খুব সুন্দর।